হিন্দু হয়ে মুসলিমদের সাথে ইফতার করলাম জীবনে প্রথমবার।
দাঁড়াও, আগে তোমরা শোনো এবং ফুল ভিডিওটা দেখো, দেন তোমরা কমেন্ট করো। আগে কিন্তু ভুলভাল কমেন্ট একদমই করো না। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রয়েছে, তার জন্য তোমরা এই ছোট্ট ভ্লগটা দেখো, তাহলে তোমরা পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার করতে পারবে এবং জেনে যাবে। তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, কয়েক মিনিটের একটা ভ্লগ ভিডিও। তো যেহেতু আমরা বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার জন্য কিছু শপিং টপিং তো করতে হবে এবং সেখানকার আমার বাড়ির ওখানে একটা দিদি আমার যে পিঙ্ক কালারটা শাড়ি আছে সেটা দেখে মানে সে নিতে চেয়েছিল, আরও কয়েকজন নিতে চেয়েছিল, বাট তাদের আর পছন্দ মতন কিছু পায়নি। এখানে যেটাই পছন্দ হয় সেটাই কাপড়ের মতন অতটা পর্যন্ত মিটার ছিল না দেখে নেয়নি এবং তার জন্য মেনলি শাড়ি নিতে এসেছিলাম এবং নিয়েছি। কোনটা নিয়েছি সেটা তোমরা দেখতে পাবে এই ভ্লগের মধ্যে। কথা হলো যেটা আমরা যে বাজারটায় গেছিলাম সেই বাজারটা অ্যাকচুয়ালি হিন্দু মুসলিম সব কিছু মিশিয়ে, মানে মারাঠি, এখানে তো বাঙালি নেই, তো মারাঠি মুসলিম সমস্ত কিছু মানুষজন কিন্তু মিশিয়ে। এবং যেহেতু এখন ঈদ কয়েকদিন পর ঈদ, তো রোজার সময়, তো এখন কিন্তু মার্কেটে এরকম খুব ভিড় হয়। এবং এই দোকানটা না অ্যাকচুয়ালি মানে মুসলিম দাদাভাইদের, তো সেই আর কি। তো আমরা দোকানে যেহেতু গিয়েছিলাম সন্ধ্যে সন্ধ্যে টাইমে, আর তখন হচ্ছে ইফতারের টাইম ছিল, আর আমরা হচ্ছে দোকানের মধ্যে এরকম কাপড় চোপড় সব কিছু দেখছিলাম, তারা হচ্ছে ইফতার করবে। তো যেহেতু আমরা সেখানে ছিলাম, আমাদের কিন্তু আলাদা একটা থালে করে দিয়ে গেছিলো, বাট সেখান থেকে আমরা তত কিছু নিইনি। আমি শুধুমাত্র একটা মানে তেলে ভাজা দেখলেই লোভ হয়, পেঁয়াজি নিয়েছিলাম। হয়তো সেটা কেনা মনে হচ্ছিলো যতদূর, বাট ভীষণ টেস্টি ছিল। এবং আমার হাজব্যান্ড একটা তরমুজ নিয়েছিল, আদার্স অন্য কিচ্ছু নিইনি আমরা। তো তারা সেখানে কোনো ভুংভাং জিনিস খাচ্ছিল না, এই সমস্ত কিছুই তারা কিন্তু খাচ্ছিল। তো তার জন্যই বলছি কেউ কিন্তু কোনো খারাপ কমেন্ট করো না। সব একসাথে সবাই এক জায়গায় থাকতে হলে এরকম কিন্তু করতে হয়। এবং এরকম কিছু না যে আমরা হিন্দু দেখে মুসলিমদের কাছে খাবো না, তাদের বাড়িতে খাবো না, মানে এরকম কোনো কিছু না। আমাদের অনেক মুসলিম বান্ধবী ছিল, বন্ধু ছিল, তাদের সাথে আমরা একসঙ্গে টিফিন করতাম যখন স্কুল কলেজে পড়তাম। তো এই হচ্ছে ব্যাপারটা, সেই মানে মেন যে বিষয়টা সেইটা মেনে চললে কিন্তু হলো। তো এই যে দেখো, কথা বলতে বলতে যে অরেঞ্জ কালারের একটা কাপড় দেখতে পেয়েছো তোমরা, এই সেম কালারের একটা কাপড় নিয়েছি, বাট এই ডিজাইনটা অন্য একটা ডিজাইন। এবং কাপড় দেখতে দেখতে দোকানদারের যে মেয়ে ছিল তার কাছে সে নিয়ে এসেছিলো ছোট্ট বিড়ালটা, কি সুন্দর তোমরা জাস্ট দেখো। এবং তোমাদের আরও কিছু কালেকশন দেখাই, এগুলো থেকে আমার একটা বান্ধবী পছন্দ হচ্ছিলো, যেগুলো ওর পছন্দ হচ্ছিলো সেগুলো কিন্তু যেহেতু একটা শাড়ির জন্য 5 মিটার 5.5 মিটার লাগে, ছিল না, সবই 5 মিটারে কম ছিল, সেই জন্য ওরা নেওয়া হয় না। আর এই কাপড়গুলো দেখো কত সুন্দর, চুড়িদারের জন্য কিন্তু বেস্ট আইটেম। এবং এইটা দেখো লেহেঙ্গার জন্য একদমই বেস্ট।
এবং কিন্তু পারফেক্ট পুরোপুরি, কেননা আমি নিতেও চেয়েছিলাম, আবার ভাবলাম যে এখন কোনো অনুষ্ঠান নেই তো নিয়ে কিন্তু ফালতুই হবে, যখন কোনো অনুষ্ঠান থাকবে তার আগে গিয়ে লেহেঙ্গা আর কিনবো না, এখান থেকে মিটার কিনে বানিয়ে নেবো। এবং এখানে কিন্তু ভীষণ কমে রিজনেবল প্রাইসে 100 টাকা, 150 টাকা, 200, 250 সব রকম মানে কাপড় কিন্তু পেয়ে যাবে। তারপর সেখানে যেহেতু মাছ বাজার ছিল, আমরা কিছু পাবদা মাছ এনেছিলাম এবং কিছু চুনো মাছ এনেছিলাম এবং আসার সময় আমরা বড়া পাও নিয়ে এসেছিলাম, যেটা মহারাষ্ট্রের ফেমাস। আগে ভালো লাগতো না, এখন খেতে খেতে আমারও কিন্তু দারুণ লাগে। এবং বাড়িতে এসে দেখো সেগুলো আগে খেয়ে নিয়েছিলাম, পাবদাগুলো এরকম কেটে নিয়েছিলাম। শর্টসে একটা ভিডিও পোস্ট করা আছে পাবদা নিয়ে এবং রান্নাও করেছিলাম। যেহেতু অনেকদিন আগের একটা ভিডিও আজকে পোস্ট করছি, তো কী আর করবো, ভিডিও পোস্ট করার আগে মাছ রান্না করে খাওয়া হয়ে গেছে। এবং কেমন হয়েছিল মাছগুলো কমেন্ট করে জানিও। ছোট্ট এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং কার কার রিলসে টাকা ঢুকছে না একটু কমেন্ট করো, আমার কিন্তু বন্ধ হয়ে গেছে, সেই জন্য বড় ভিডিও দিলাম।